সালটা খুব সম্ভবত দু হাজার আট, তখন পশ্চিমবঙ্গে প্রবল বাম জামানা চলছে এবং এই বাম জামানার যে পরিবর্তন হতে পারে তার যে সামান্যতম যে আশাটুকু ছিল সেটা ততক্ষণে কিন্তু বঙ্গোপসাগরে ভেসে গেছে। কেননা Congress এর হাত ধরে যে বাম জামানাকে সরানো যেতে পারে এটা তখন আর মানুষ বুঝতে পারছে যে সম্ভব নয়, আর তাই Congress ভেঙে trinamool congress এর জন্ম হয়েছে। আর সেই trinamool congress এর অবস্থা রীতিমতো সঙ্গীন, একজন মাত্র সাংসদ এবং গোটা রাজ্যে তিরিশ জন মাত্র বিধায়ক, অর্থাৎ কোনো রকমে প্রধান বিরোধী দলের মর্যাদাটা হয়তো পাওয়া গেছে, কিন্তু সেখানে যেভাবে টিম টিম করে জ্বলছে সেখানে এই trinamool congress এর হাত ধরে বাম জামানার অবশাসন ঘটবে এই কথা কেউ ভাবতে পারছে না। ঠিক সেই সময় ভারতীয় রাজনীতিতে Pranab Mukherjee র হাত ধরে এক অদ্ভুত ঘটনা ঘটে। সেই সময় দু হাজার আট সালে তখন সবে প্রতিরক্ষা দপ্তর থেকে বিদেশ মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন Pranab Mukherjee এবং তিনি সেই দায়িত্বে থাকলেও সরকারের মোটামুটি মূল চালিকা শক্তি তিনি। সেখানে জোট শরিকদের সঙ্গেই কথা বলা হোক বা বিরোধী ঐক্য বজায় রাখা হোক, যে যে কোনো জায়গায় যে কোনো ভূমিকায় Pranab Mukherjee র ভূমিকা কিন্তু বড় সড়ো একটা জায়গা ছিল। সেই জায়গায় মনমোহন সরকার ঠিক করে যে তারা পরমাণু চুক্তি, ইউএসের সঙ্গে যে নিউক্লিয়ার ডিল আছে সেটা সাইন করবে। প্রবল বিরোধিতা শুরু করে বামেরা, কেননা তারা তখন ক্ষমতার গর্বে ক্ষমতার দম্ভে একদম ধরাকে সরাজ্ঞান করছে। এবং সেই সময় প্রণববাবুর সঙ্গে প্রকাশ কারাটরা দেখা করেন। দেখা করে একটা কথাই বলেন যে এই পরমাণু চুক্তি থেকে যদি মনমোহন সরকার পিছিয়ে না আসে তাহলে তাহলে কিন্তু সরকারটাই থাকবে না। কেননা বামেদের সেই অবস্থায় পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, কেরালা থেকে যে পরিমাণ সাংসদ ছিল, ইউপিএ গভর্নমেন্টের কিন্তু তার উপরে অনেকটাই ডিপেন্ডেন্সি ছিল। ফলে প্রকাশ কারাটরা ভাবেন যে একদম ঘাড় ধরে কান মুলে Pranab Mukherjee দের, মনমোহন সিংদের কিন্তু নিউক্লিয়ার চুক্তি থেকে সরে আসতে হবে। তাদের তাদের অন্য ব্যাপার ছিল, কেননা চীন এবং রাশিয়ার সেখানে স্বার্থ সংঘাত ঘটছিল যদি নিউক্লিয়ার শক্তিশালী দেশ ভারতবর্ষ হয়ে যায়, সেই জায়গা থেকেই তাদের অপোজিশ অপোজ করার জায়গা ছিল। যাই হোক, সেটা অন্য কথা। সেই সময় প্রণববাবু একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেন। তিনি বলেন যে আমি জানি না যে শেষ অবধি মনমোহন সরকার টিকবে কিনা, এই ইউপিএ গভর্নমেন্ট সাকসিড করবে কিনা, নিউক্লিয়ার চুক্তি হবে কিনা, কিন্তু যদি এই সরকার টিকে যায়, আমি কথা দিলাম পশ্চিমবঙ্গে আসন্ন যে বিধানসভা নির্বাচন আসছে সেখান থেকে বামেদের নাম ও নিশান মুছে যাবে। শেষ পর্যন্ত অনেক কিছু ঘটনা ঘটে, সমাজবাদী পার্টি সেখানে সমর্থন করে, বামেরা বেরিয়ে আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় সুযোগ পান সেই ইউপিএ গভর্নমেন্টে যোগ দেওয়ার এবং একজন সাংসদ হয়েও তিনি সেই ভোটটি দেন এবং শেষ পর্যন্ত নিউক্লিয়ার চুক্তি পাশ হয়। আর তারপর আমরা দেখি দু হাজার এগারো সালের সেই ঐতিহাসিক পরিবর্তন। এত ভূমিকা করার কারণ একটাই হচ্ছে, Pranab Mukherjee র ভূমিকা সেদিনকের পশ্চিমবঙ্গের পরিবর্তনের যে মূল কারণগুলো ছিল তার মধ্যে কিন্তু অন্যতম। এবং একজন কেন্দ্রে বসে থাকা মন্ত্রী যদি সত্যিই সদর্থক ভূমিকা পালন করতে পারেন, তিনি যদি চান যে একটি রাজ্যে পরিবর্তন হবে এবং সেই পরিবর্তন হওয়ার জন্য যদি প্রয়োজনীয় সাপোর্ট সেই রাজ্যের সংশ্লিষ্ট দলটিকে তিনি দেন এবং সিস্টেমটাকে এমনভাবেই তৈরি করেন যাতে যারা ক্ষমতায় আছে তারা জোচ্চুরি বাটপারি করতে পারবে না, তাহলে যত প্রবল পরাক্রমী প্রতাপশালী সরকারই হোক না কেন, শাসক দলই হোক না কেন, তাদেরকে কিন্তু বিদায় নিতেই হয়। এবং Pranab Mukherjee এবং বামফ্রন্টের এই সমীকরণ কিন্তু তার একটা বড় উদাহরণ। ফলে বাংলায় যেখানে BJP আঠেরো থেকে নেমে বারো জন সাংসদে চলে এসছে, প্রবল হাওয়া জাগিয়েও মাত্র সাতাত্তর জন বিধায়ক এবং সেই জায়গা থেকেও ক্ষয়িষ্ণু একটা জায়গা দেখা যাচ্ছে বলে যারা হতাশ হয়ে পড়ছেন তাদের একটা কথাই বলতে পারি, এই এই মুহূর্তে Amit Shah কিন্তু সেই Pranab Mukherjee র ভূমিকায় কেন্দ্রে আছেন এবং তিনি যদি সত্যিই Pranab Mukherjee র ভূমিকাটা নিতে পারেন, যেটা দু হাজার আট সালের পর থেকে Pranab Mukherjee কেন্দ্রে নিয়েছিলেন বলে এই বাংলা থেকে কিন্তু সিপিএম বলুন বামফ্রন্ট বলুন ধুয়ে মুছে কার্যত সাফ হয়ে গেছে, সেই ঘটনা কিন্তু আজকের দিনেও ঘটা সম্ভব। এখন প্রশ্নটা হচ্ছে যে Amit Shah কে ঠিক কোন ভূমিকা নিতে হবে এবং তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে সত্যিই কি সেই ভূমিকা নেওয়ার মতো ক্ষমতা বা সাহস তিনি দেখাতে পারবেন? অবশ্যই উত্তর খুঁজব আজকের এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা এই বাংলায় একটা একটা তৃণমূল বিরোধিতার হাওয়া আমরা প্রবলভাবে দেখছি, কিন্তু তা সত্ত্বেও শেষ পর্যন্ত যখন ভোটের ফলাফল বেরোচ্ছে, অনেক কারণ আছে, কিন্তু যে কারণই থাক না কেন শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে সেখানে জয়ী হচ্ছে trinamool congress. এবং এই যে ক্ষমতায় থেকে যাচ্ছে এবং ক্ষমতায় থেকে যাওয়ার পরে একটার পর একটা কাণ্ড ঘটিয়ে যাচ্ছে, যেটা দেখে মানুষের গা রাগে রিরি করে জ্বলছে, তারপরও কিন্তু ক্ষমতা থেকে তাদের সরানো যাচ্ছে না। এবং এখানে কেন্দ্রের ভূমিকা, বিশেষ করে Amit Shah এর ভূমিকা কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। কিভাবে পুরো সিস্টেমটা হচ্ছে, যেখানে এতখানি অ্যান্টি ইনকামবেন্সির হাওয়া রয়েছে, এতখানি মমতা বিরোধিতার হাওয়া রয়েছে, তারপরেও কেন সেখানে বাজিমাত করা যাচ্ছে না? একদম শুরু হচ্ছে প্রচার পর্ব থেকে। কিভাবে প্রচার পর্ব হচ্ছে দেখুন, যে মুহূর্তে ভোট ঘোষণা হচ্ছে তার খুব কাছাকাছি সময় বা তার কিছুদিন আগেই কিন্তু প্রার্থী ঘোষণা হয়ে যাচ্ছে এবং প্রার্থী ঘোষণা হয়ে যাওয়ার পর যেটা trinamool congress সবার আগে করছে, সেখানে বিরোধীদের কিন্তু একটুকুও জায়গা দিচ্ছে না প্রচারের জন্য। প্রচারের জন্য ভেস্তে দেওয়া, সেখানে পুলিশকে ব্যবহার করা, প্রশাসনকে ব্যবহার করা তো রয়েছেই, পার্টির সংগঠনও রয়েছে। কোথাও ব্যানার ফেস্টুন সেইভাবে টাঙাতে দেওয়া হচ্ছে না, দেওয়াল লিখন মুছে দেওয়া হচ্ছে। যেখানে দেওয়াল লিখন হচ্ছে সেই তাদেরকে কিন্তু ভয় দেখানো হচ্ছে সেই বাড়িতে।
এবং যদি বিরোধীদের কাউকে দেওয়া হয় কিন্তু পরবর্তীকালে তার কনসিকুয়েন্স ফেস করতে হবে। এই যে চাপটা তৈরি করছে তার কিন্তু কোনো অ্যান্টিডোট পাল্টা বিরোধীরা BJP তৈরি করতে পারছে না। এটা যেমন একদিকে রয়েছে, অন্যদিকে যারা BJP র কার্যকর্তা, যারা BJP র হয়ে ভোটটা করাবেন তাদের উপরেও কিন্তু চাপ সৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তাদেরকে ভয় এবং প্রলোভন দুটোই কিন্তু দেখানো হচ্ছে বলে অভিযোগ উঠছে এবং কেউ ভয়ের কাছে নতি স্বীকার করছে, কেউ প্রলোভনের কাছে করছে এবং সেই অবস্থায় দল বদল করছে। ফলে এই প্রচার পর্বেই কিন্তু বেশ কয়েক যোজন এগিয়ে যাচ্ছে trinamool congress. এরপর সেকেন্ড ফেজ যেটা ইনিশিয়েট হচ্ছে যেদিনকে প্রচারটা শেষ হচ্ছে এবং তারপর যখন ভোটটা হচ্ছে, ওই যে মাঝের যে আটচল্লিশ ঘন্টার সময়টা রয়েছে সেই সময়টা কিন্তু মারাত্মকভাবে কাজে লাগানো হচ্ছে। এই সময় যেখানে থেকে বিরোধী ভোট আসবে সেই জায়গাটাকে কার্যত সন্ত্রাসের জায়গায় নিয়ে চলে যাচ্ছে বলে BJP কিন্তু অভিযোগ করছে। অভিযোগ পাচ্ছি, কিন্তু তার সলিউশনটা কি? অর্থাৎ আপনারা জানেন যে ভোটের পর ভোটের রেজাল্ট বেরোলে একটা ফর্ম টোয়েন্টি বলে জিনিস পাওয়া যায়, যেখানে কিন্তু বুথভিত্তিক ফলাফল পাওয়া যায়। অর্থাৎ স্পেসিফিক্যালি হয়তো বোঝা যাবে না কে কাকে ভোট দিয়েছেন, কিন্তু কোন বুথে কে লিড আছে, কোন বুথে কে কোথায় এগিয়ে আছে, সেই জায়গাটা কিন্তু এই ফর্ম টোয়েন্টি থেকে বোঝা যায়। এবং এই ফর্ম টোয়েন্টির অ্যানালিসিস করে যেখান থেকে বিরোধী ভোট বেশি আসছে সেখানে কিন্তু ভয়ের সন্ত্রাসের পরিবেশ তৈরি হচ্ছে। ভোট যেখানে শহর অঞ্চল সেখানে গিয়ে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে ভোটার কার্ডটা আমাদের কাছে তোমরা রেখে যাও, আমরা যদি ম্যানেজ করতে পারি ভোটটা আমরা করিয়ে দেবো, আর না হলে ম্যাক্সিমাম কী হবে, তোমার ভোটটা পড়বে না, আমাদের দরকার নেই। কিন্তু এখানে ভোট পড়লেই দেখা যাচ্ছে BJP র ভোট বেশি হচ্ছে বা বিরোধীদের ভোট বেশি হচ্ছে, সুতরাং এই অঞ্চলে আমরা ভোট দিতে দেবো না। আর যদি ভোটটা দিয়ে দাও তাহলে আগামী দিনে যদি কোনো সমস্যায় পড়ো আমাদের কাছে কিন্তু আসবে না, আমরা কিন্তু কোনো সলিউশন করে দেবো না। সুতরাং যদি সেই জায়গাটা না করতে চাও আমাদের কাছে ভোটার কার্ডটা রেখে যাও। অন্যদিকে যেটা গ্রামীণ অঞ্চল সেখানে কিন্তু আবার একশো দিনের কাজ বা অন্যান্য যে ফেসিলিটি পাওয়া যায় সেইগুলো সেই সব কার্ডগুলো কিন্তু রেখে দেওয়া হচ্ছে, ভোটার কার্ড রেখে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে আগামী দিনে কিন্তু সেই সেই সুযোগগুলো তোমরা পাবে না, লক্ষ্মীর ভাণ্ডার পাবে না, একদম প্রকাশ্যেই বলছে trinamool congress. এবং এই যে দুদিন, এই দুদিন যেখানে যেখানে বিরোধীরা স্ট্রং সেই জায়গাটাকে কার্যত নিউট্রালাইজ করে দিচ্ছে। ফলে ভোটমুখী যতক্ষণ পর্যন্ত না এই বিরোধী মানুষগুলোকে করা যাচ্ছে, বুথমুখী যতক্ষণ না করানো যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আলটিমেটলি হবে কি? এরপর ভোটের দিন হচ্ছে আসল খেলা। এইখানে এখানে আপনারা সবসময় শুনছেন কেন্দ্রীয় বাহিনী আসছে, কেন্দ্রীয় বাহিনী আসছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনী এসে হবেটা কি? কেন্দ্রীয় বাহিনীকে এখানে তো লিড করছে লোকাল পুলিশ, এবং সেই পুলিশ বলুন সেই প্রশাসন বলুন তারা কাদের হয়ে কাজ করছে? বিরোধীরা কি অভিযোগ করছে? সেই শাসক দলের হয়ে কাজ করছে। ফলে কেন্দ্রীয় বাহিনী হয়তো ভোটের বাইরে দেখছে যে লাইন ঠিক আছে কিনা, বুথের বাইরে ঠিক আছে, সেই জায়গাটা দেখে নিচ্ছি, যেখানে অশান্তির খবর পাচ্ছে সেখানে গিয়ে একটু হয়তো কথাবার্তা বলছে, কিন্তু আলটিমেটলি কোনো লাভ হচ্ছে না। যেটুকুনি শোনা যাচ্ছে, যেটা BJP অভিযোগ করছে, আবারও এটা আমার আপনার অভিযোগ নয়, যে যারা কেন্দ্রীয় বাহিনীর তরফে দায়িত্বে আসছেন তাদেরকে তিনটি ম দিয়ে ভরিয়ে রাখা হচ্ছে শাসক দলের তরফে, এবং সেখানেই তারা কিন্তু কার্যত শাসক দলের অঙ্গুলি হেলনেই কাজ করছে। তাহলে সেই ঢপের চপের কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে লাভটা কি হচ্ছে?
এই কেন্দ্রীয় বাহিনী শুধুমাত্র নাম কা ওয়াস্তে হচ্ছে। এবার তাতে BJP র একটা বক্তব্য হচ্ছে এতে অনেকটা আটকানো যাচ্ছে। অনেকটা আটকালে হবে না, সবটা আটকাতে হবে। এবং সেই সবটা আটকাতে গেলে কি করতে হবে? যতক্ষণ পর্যন্ত এই পুলিশ, যতক্ষণ পর্যন্ত এই প্রশাসন আছে এবং তারা কেন্দ্রীয় বাহিনীকে নিয়ন্ত্রণ করছে, এখানকার যে নির্বাচন কমিশন, রাজ্যের যে নির্বাচন কমিশন আছে, তারা যে রিপোর্ট দিচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে, সেই রিপোর্টটা কি একদম হান্ড্রেড পার্সেন্ট ধরে নিয়ে যদি কেন্দ্রীয় নির্বাচন কমিশন চলে, এই ফলাফলই হবে। সেখানে হয়কে নয়, নয়কে হয় করিয়ে দেওয়া হচ্ছে। যেখানে আসল ঘটনা ঘটছে সেখানে পাঠানো হচ্ছে না, যেখানে কোনো ঘটনা ঘটছে না, শান্তিপূর্ণ ভোট হচ্ছে, জানে শাসক দল এখান থেকে আমাদের লিড আছে, সেইখানে এই কেন্দ্রীয় বাহিনীকে পাঠানো হচ্ছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনদের পর্যবেক্ষকদের পাঠাতে হচ্ছে। সুতরাং ওই চোখ বুজে থাকা নির্বাচন কমিশন আর এই এই ঠুঁটো জগন্নাথ কেন্দ্রীয় বাহিনী দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এদেরকে প্রোঅ্যাক্টিভলি ইউজ করতে হবে এবং যারা এখানকার পুলিশ এবং প্রশাসনের দায়িত্বে আছে তাদেরকে যদি এখান থেকে সরানো না যায়, ওই আমরা রাষ্ট্রপতি শাসন জারি করব না, আমরা তিনশো ছাপ্পান্ন করব না, কেননা ওইটা নিয়ে আমাদের ভাঙিয়ে রাজনীতি চলে, এই যদি ভাবে পশ্চিমবঙ্গে কিন্তু কোনোদিন কিছু হবে না। এইখানে প্রপার রাষ্ট্রপতি শাসন জারি করে অন্তত ভোটের ছ মাস আগে থেকে পুলিশ প্রশাসনের সমস্ত দায়িত্ব করতে হবে। তাদেরকে বলছি না BJP র হয়ে কাজ করতে হবে, বিরোধীদের হয়ে কাজ করতে হবে, কিন্তু তাদেরকে নিউট্রাল কাজ করাতে হবে। এই কাজটা যতক্ষণ পর্যন্ত না করানো যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এরাই কিন্তু হয়কে নয় করে দেবে। এরপর যেটা যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভোটের গণনার দিন। এখন এই ভোটের গণনার দিন আর এই এই তার আগের যে সময়টা থাকে, দু তিন দিনের একটা যে সময় থাকে, সেইখানেও কিন্তু বড় খেলা হয়। BJP অভিযোগ করছে যে এই যে ইভিএমগুলো আসছে সেখানে সেগুলো পাল্টে যাচ্ছে, তার প্রহরা ঠিকঠাক হচ্ছে না। এমনকি ভোটের দিন কে প্রিসাইডিং অফিসার হবে, কে পোলিং অফিসার হবে, সেইগুলোও কিন্তু নিজেদের লোকেদের পাঠানো হচ্ছে। অনেক সময় সরকারি কর্মী নয়, তারা একটা নির্দিষ্ট সংস্থার কর্মী, তাদেরকে পাঠানো হচ্ছে, পার্টি ক্যাডারদের পাঠানো হচ্ছে। এমনকি গণনার সময়ও সেই একই কাজ করা হচ্ছে। একটি নির্দিষ্ট কেন্দ্র নিয়ে এবারের দু হাজার চব্বিশের লোকসভা ভোটেই একটা একটা অভিযোগ উঠেছে, সেখানে যে বিরোধী এজেন্টদের বার করে দেওয়ার জন্য হাতে ছুঁচ নিয়ে, ব্লেড নিয়ে কাউন্টিং সেন্টারের মধ্যে ঢুকে যাচ্ছে, তাদের হাতে মোবাইল আছে, সেখান থেকে আপডেট যাচ্ছে যে ইভিএমগুলো আসছে সেগুলো সিল ভাঙা। তাহলে এই সমস্ত অভিযোগ করে হবে কি? এই প্রবলেমগুলো তো আমরা সাধারণ মানুষ জানি, এর সলিউশনটা কি? এর সলিউশনটা করতে পারে কে? আবারও বলছি, এখানে কিন্তু কড়া হেডমাস্টারের ভূমিকা নিতে হবে এবং সেইটা Amit Shah যদি নিতে পারেন, যেরকম করে Pranab Mukherjee নিয়েছিলেন, তাহলে তাহলেই কিন্তু হবে। গণনার দিন Suvendu Adhikari অভিযোগ করছেন যে ট্যাবুলেশন শিট চেঞ্জ করে দেওয়া হচ্ছে, একটা দল পেয়েছে দুশো বিয়াল্লিশ ভোট, সেটা পাঁচশো বিয়াল্লিশ ভোট করে দেওয়া হচ্ছে। আরে এগুলো তো জানা কথা আছে, কিন্তু তার সলিউশনটা কি? এইটা যাতে করতে না পারে, যারা এই কাজগুলো করছে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, অ্যারেস্ট করতে হবে। তাদের সার্ভিস লাইফে একটা বড় দাগ থাকবে, তারা সার্ভিসের কোনো সুবিধা পাবে না, তাদের তাদের পরবর্তীকালে যে রিটায়ারমেন্ট বেনিফিট সমস্ত কিছু অফ করে দিয়ে, এই যে জায়গাগুলো আছে, এই কড়া স্টেপ না দিলে হবে না। মুখে নো মানিতাং জগৎ করে কি হবে?
আলটিমেটলি কিন্তু কাজে করে দেখাতে হবে, যাতে সেই শাস্তির বিধানগুলো দেখে, চোখের সামনে হচ্ছে এই ঘটনাগুলো দেখে আগামী দিনে প্রলোভনে হোক, চাপে হোক, কেউ এই জিনিসগুলো করার কোনো রকম সাহস না দেখাতে পারে। আর তারপরেও আরেকটা স্টেপ থাকছে, সেটা হচ্ছে ভোট পরবর্তী হিংসা। এই যে ভোটার রেজাল্ট চলে এলো, ফর্ম টোয়েন্টি পে এসে এসে গেল এবং তাতে দেখা গেল যে কোন বুথে কাদের লিড রয়েছে এবং যেখানে যেখানে বিরোধী ভোটের লুট লিড রয়েছে সেখানে কিন্তু অবাধে লুটপাট চলছে, সন্ত্রাস চলছে, মারধর চলছে, শ্লীলতাহানি চলছে, দোকান বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে। এই যে চাপা সন্ত্রাসটা রয়েছে, এরপর সাধারণ মানুষ বিরোধিতা করার আর সাহসটা দেখাবেন? এই জায়গায় যে ভোট পরবর্তী হিংসা দু হাজার একুশের পর এত হুল্লোড় হলো, একটা কাউকে শাস্তির বিধান কোনো দেওয়া গেছে? কেন দেওয়া যায়নি? ওই যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তদন্তে, তাদের ছত্রিশ মাসে বছর করলে হবে না, জুডিশিয়ারিকে চাপ দিতে হবে, তাদের সেই জায়গাটা করতে হবে। আর এই জায়গাটা কারা করতে পারে? এই জায়গাটা করতে পারে তারাই যারা কেন্দ্রে ক্ষমতায় আছে, যেটা প্রণববাবু দেখিয়েছিলেন, Pranab Mukherjee দেখিয়েছিলেন। আর সেই সৎসাহসটা Amit Shah দেখাতে পারছেন না কোন অজ্ঞাত কারণে। বলতে পারেন যে এটা একটা সর্বভারতীয় দল, সারা ভারতবর্ষটা দেখতে হয়, সারা ভারতবর্ষের মধ্যে কি পশ্চিমবঙ্গ পড়ে না? Congress যখন কেন্দ্রে ক্ষমতায় ছিল, ইউপিএ গভর্নমেন্ট যখন ছিল, তখন প্রণববাবুর হাতে কিন্তু বিদেশ মন্ত্রকের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল এবং সরকারের মূল চালিকা শক্তি তিনি ছিলেন। অনেক কিছু নিয়ে, মানে শুধু ভারতবর্ষের আভ্যন্তরীণ বিষয় নয়, ভারতবর্ষের সঙ্গে ইন্টারন্যাশনাল সমীকরণ সেটাও তাকে দেখতে হয়েছে, কিন্তু তার মাঝখানেও এই যে বেসিক জিনিসগুলো আছে তিনি কিন্তু সেইগুলো কড়াভাবে করেছিলেন এবং তার ফসলটা কিন্তু দু হাজার এগারোতে পেয়েছিল বিরোধীরা, trinamool congress ক্ষমতায় এসেছিল। সুতরাং পশ্চিমবঙ্গে বর্তমানে যে পরিস্থিতি রয়েছে BJP র, সেই জায়গায় BJP র যারা সমর্থক, BJP র যারা কার্যকর্তা, অনেকেই হয়তো হতাশ হয়ে পড়ছেন, কিন্তু মাথায় রাখবেন এর থেকে অনেক খারাপ অবস্থায় থেকেও trinamool congress দু হাজার এগারোয় ক্ষমতায় এসেছিল শুধুমাত্র একটাই কারণে, যদি আমি মূল কারণ ধরি, সেটা হচ্ছে কেন্দ্রের সদিচ্ছা এবং প্রণববাবু কিন্তু এই সব জায়গাগুলো একদম কড়াভাবে টাইট দিয়ে দিতে পেরেছিলেন। সেই জায়গাটা যতক্ষণ পর্যন্ত না Amit Shah করতে পারছেন, কেন্দ্র সেই সদর্থক ভূমিকা নিতে পারছে, পশ্চিমবঙ্গে কোনো পরিবর্তন সম্ভব নয় এবং এই জিনিসই কিন্তু রিপিট টেলিকাস্ট হবে। আর এই জিনিস যদি হতে থাকে, পশ্চিমবঙ্গে যেভাবে ক্ষয়িষ্ণু হচ্ছে, সারা ভারতবর্ষেও কিন্তু BJP র হালত আরও খারাপ হচ্ছে। সুতরাং আগামী দিনে কিন্তু ক্ষমতার বৃত্ত থেকেও ছিটকে যেতে হতে পারে BJP কে। আর একবার ক্ষমতার বৃত্ত থেকে ছিটকে গেলে যেভাবে যেভাবে বিরোধীরা এক একটা জায়গায় ক্রমশ আসছে, সেখানে কিন্তু তার কনসিকুয়েন্সেস অমিত শাহকেও ছাড়বে না। সুতরাং নিজের ভবিষ্যৎ, নিজের রাজনৈতিক কেরিয়ার এবং BJP র ভবিষ্যৎ সুরক্ষিত করতে, বাংলাকে বাঁচাতে, বাংলায় পরিবর্তন ঘটাতে অমিত শাহকে Pranab Mukherjee হয়ে উঠতেই হবে। আর যদি তিনি না করতে পারেন, বাংলায় BJP তো ডুববেই, তার রাজনৈতিক ভবিষ্যৎও কিন্তু বড়সড় প্রশ্নচিহ্নের সামনে পড়ে যাবে। আপনার কি মনে হয়, সত্যিই Amit Shah হয়ে উঠতে পারবেন আর একটা Pranab Mukherjee? বাংলায় trinamool congress যে জায়গা থেকে ক্ষমতা দখল করেছে তার থেকে অনেক বেটার সিচুয়েশনে BJP আছে। কিন্তু দু হাজার ছাব্বিশ সত্যিই কি বাংলায় পরিবর্তনের বছর হবে, নাকি এই গয়ংগচ্ছ মনোভাবের জন্য আবারও তৃণমূল জামানার কন্টিনিউয়েশনই দেখবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।